নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আজকের দুখানি গল্পই আপনাদের ভালো লাগবে, শেষ অবধি দেখুন। চলুন শুরু করি। আমেরিকার নিউ ইয়র্কে এক সাধুর ইন্টারভিউ নিচ্ছিলেন এক নামকরা সাংবাদিক। সাংবাদিক সেই সাধুকে জিজ্ঞাসা করলেন, স্যার, লাস্ট লেকচারে আপনি কন্ট্যাক্ট এবং কানেকশানের ওপর একটা স্পিচ দিয়েছিলেন, কিন্তু এটা আমার কাছে খুব কনফিউজড একটা ব্যাপার ছিল। আচ্ছা, এই দুটোর মধ্যে পার্থক্য কি আমাকে একটু বুঝিয়ে বলতে পারবেন? সাধু মুচকি হাসলেন আর সেই সাংবাদিককে জিজ্ঞাসা করলেন, আপনি নিউ ইয়র্কে থাকেন? সাংবাদিক বললেন, আগে হ্যাঁ। সাধু বললেন, আপনার বাড়িতে আর কে কে আছেন? সাংবাদিকের মনে হলো সাধু তার প্রশ্নকে এড়িয়ে যেতে চাইছেন, কারণ তার প্রশ্ন ছিল সম্পূর্ণ ব্যক্তিগত এবং একেবারেই অন্যরকম। তবুও সাংবাদিক উত্তর দিলেন, আমার মা নেই, তবে বাবা আছেন, 3 ভাই আর এক বোন আছে, সবারই বিয়ে হয়ে গেছে। সাধু তার মুখে একটা হালকা হাসি নিয়ে এসে বললেন, আপনি আপনার বাবার সাথে কথা বলেন? সাংবাদিকের মুখে রাগের অভিব্যক্তি ফুটে উঠেছিল। সাধু আবারও প্রশ্ন করলেন, আপনি আপনার বাবার সাথে লাস্ট কবে কথা বলেছেন? সাংবাদিক নিজের রাগটাকে চেপে রেখে বলল, প্রায় 1 মাস আগে। সাধু আবারও প্রশ্ন করলেন, আপনারা মানে আপনি এবং আপনার ভাই বোনেরা প্রায়ই দেখা সাক্ষাৎ করেন, আপনারা লাস্ট কবে একসাথে হয়েছিলেন একটা পরিবারের মতো? এই প্রশ্নতে সাংবাদিকের কপালে ঘাম জমে উঠল। ইন্টারভিউ আমি সাধুর নিচ্ছি না সাধু আমার নিচ্ছে? মনে হচ্ছিল সাধু সাংবাদিকের ইন্টারভিউ নিচ্ছিলেন। সাংবাদিক বললেন, 2 বছর আগে ক্রিসমাসের দিন লাস্ট ভাই বোনেরা একসাথে হয়েছিলাম। সাধু জিজ্ঞাসা করলেন, কতদিন আপনারা একসাথে ছিলেন? সাংবাদিক তার চোখের জল মুছতে মুছতে বললেন, 3 দিন। সাধু আবারও জিজ্ঞাসা করলেন, কতটা সময় আপনি এবং আপনার ভাই বোনেরা বাবার কাছে বসে বাবার সঙ্গে সময় কাটিয়েছেন? সাংবাদিক এবার অবাক এবং লজ্জিত হয়ে কাগজের ওপর কিছু লিখতে শুরু করলেন। সাধু আবারও প্রশ্ন করলেন, আপনি কি আপনার বাবার সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করেছিলেন? আপনি কি আপনার বাবাকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কেমন আছেন? আপনার মায়ের মৃত্যুর পর ওনার সময় কিভাবে কাটছে? সাধু সেই সাংবাদিকের হাতটা ধরলেন আর বললেন, লজ্জা বা দুঃখ পেও না। আমি দুঃখিত যদি আমি তোমার মনে আমার অজান্তেই আঘাত করে থাকি, কিন্তু এটাই তোমার প্রশ্নের জবাব। যোগাযোগ এবং সংযোগ, কন্ট্যাক্ট অ্যান্ড কানেকশন। আপনার সাথে আপনার বাবার যোগাযোগ আছে, কন্ট্যাক্ট আছে, কিন্তু আপনার বাবার সাথে আপনার কোনো সংযোগ নেই, কোনো কানেকশন নেই। You are not connected to him. Connection সবসময় আত্মার সাথে আত্মার হয়, হার্ট টু হার্ট। একসাথে বসা, একসাথে খাবার খাওয়া, একে অন্যের দেখভাল করা, একে অন্যকে স্পর্শ করা, হাত মেলানো, চোখে চোখ রাখা, কিছুটা সময় একসাথে কাটানো। আপনি আপনার বাবা, ভাই, বোনের সঙ্গে সম্পর্ক তো রেখেছেন, কিন্তু আপনাদের নিজেদের মধ্যে কোনো সংযোগ নেই, কানেকশন নেই। সাংবাদিকটি চোখ মুছল এবং বলল যে আমাকে একটা সুন্দর এবং অবিস্মরণীয় পাঠ শেখানোর জন্যে ধন্যবাদ। আমাদের সমাজে হয়তো সবার সাথে সবার যোগাযোগ আছে, কিন্তু সংযোগ নেই, কোনো আলোচনা নেই। প্রতিটা মানুষ তাদের নিজের নিজের নকল দুনিয়ায় হারিয়ে যাচ্ছে। আপনারা কি জানেন, আপনারা কি জানতে চান সেই সাধু কে ছিলেন? তিনি আর কেউ নন, তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। শিশুটির হাতে মোবাইল, মোবাইলের স্ক্রিনে রিলস, অন্তহীন, অর্থহীন, শালীন, অশালীন, ভেদাভেদ জ্ঞানহীন রিলস। শিশুটি দেখে যাচ্ছে টানা, নড়া নেই, চলা নেই, মাথা খাটানো নেই। আগে শিশুরা কার্টুন শো দেখত মিনিট 20, ততক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারটাও নেই। 2-1 মিনিটের রিল চলছে পর পর পরের পর। শিশুটি কাউকে বিরক্ত করে না, চেঁচামেচি করে না, ঘরদোর নোংরা করে না, ভালো ব্যবস্থা, তাই না? বেশ সুবিধের। আর তার মনের ভেতর তার অপরিণত নিষ্পাপ কাদার তালের মতন যে কোনো ছাঁচে পড়ে তার রূপ ধারণ করার মতন নরম মনটার ভেতর কি ঢুকছে পরপর পরের পর? একটু কোনো সুস্থ চিন্তা, একটু কোনো শোভন বিনোদন, কি মনে হয়?
দয়া করে আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাত থেকে মোবাইলটি নিয়ে একটি বই ধরান। হ্যাঁ, মানছি এখনই পড়তে পারবে না, হয়তো পড়ে দিতে হবে। আপনি ব্যস্ত, সত্যিই ব্যস্ত, সেটাও জানি। আচ্ছা, না হয় ছবি দেখুক খানিক, যখন সময় হবে পড়ে দেবেন খন। ছিঁড়ে ফেলবে, নষ্ট করবে। এদিকে যে মনের সুকুমার কোমল বৃত্তি নষ্ট হচ্ছে, তার কি হবে? আচ্ছা বেশ, বই না হয় নাই দিলেন, সাদা কাগজ আর রং পেন্সিল দিন, হিজিবিজি কাটুক। ঘর নোংরা হবে, বিশ্বাস করুন, ওর মনে যে নোংরা ঢুকছে তার থেকে বেশি কিছু হবে না। আর না হলে ব্লকস দিন, কাঠের বা প্লাস্টিকের, মডেলিং ক্লে, তাও না পেলে সাবেক খেলনামাটি, গাড়ি, পুতুল। কিছু তো করুক হাত দিয়ে, মাথা দিয়ে, মন দিয়ে। অন্যের বানানো কিছু উদ্ভট কিম্ভূত কার্যকলাপের রেকর্ডিং দেখে মগজ ধোলাই না হয়ে নিজের মনে খামখেয়ালিপনাই করুক না হয়। আপনার শিশুকে আপনি কিভাবে বড় করবেন সে বিষয়ে আমি সামাজিক মাধ্যমে উটকো লোক গায়ে পড়ে জ্ঞান দিচ্ছি। আপনার বিরক্তির উদ্রেক হতেই পারে, মানছি। আসলে 4 বছরের কন্যা আয়নার সামনে নানা অঙ্গভঙ্গি সহকারে বলছে, বাবা আমাকে চেকচি লাগছে। আর মা বাবা গদগদ হয়ে বলছেন, দেখেছো এসব বলে, কোথায় যে শেখে কে জানে। সদ্য দেখা এই দৃশ্য আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছে জানেন। এখনো সাবধান না হলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের, আমাদেরও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।